সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায়, বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে হিটে আসার উপযোগী অনেক সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান। কেমন দাম চাই আপনাদের জানাই। এই যে মোটামুটি তলা বাটো সুন্দর আছে, ভাইয়ের কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না?
ওয়ালাইকুম সালাম। না,
এগুলো অল্প দিনের মধ্যে তো হিটে আসবে।
হিট আসছে,
হিট আসছে। দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে 1,15,000,
15,000। কেমন দাম উঠছে বাজারে?
90 92 করছে।
90-92, 1 লাখের আশেপাশে হলে বেচা কেনা হবে না?
হ্যাঁ, 1 লাখে 2,000 কোনো কম হলেও বেচা।
দর্শক, 90-92 দাম হচ্ছে, 1 লাখে 2,000 কম হলেও বেচা কেনা করবে। ফ্রিজিয়ান জাতের বকনা, হিটে আসার উপযোগী বকনা। এই যে বকনাটা হাটে যদি বেচা কেনা না হয় অনলাইনে দিতে পারবেন তো? আপনার নাম?
নাম রূপবাণী।
গোলাম রব্বানী। ফোন নাম্বারটা বলে দেন তো।
01780 36 56 21।
01780 36 56 21। দর্শক, বকনাটা যদি হাতে বেচা কেনা না হয় আপনারা যোগাযোগ করে নিতে পারেন। বেশ বড় সড়ো একটা বকনা, 1,02,000 কম হলেও বেচা কেনা করবে। ফ্রিজিয়ান জাতের বকনা, হিটে আসার উপযোগী, বেশ বড় সড়ো একটা বকনা। দর্শক, রোজা রমজানের মাস, খুব একটা বেশি কথা বলতে পারতেছি না। কিছু গরুর দাম দর জানাই। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে, অনেক সুন্দর। তলাবারটাও মোটামুটি সুন্দর আছে ভাইয়ের কাছে, সুমন ভাই, শামীম ভাইয়ের কাছে দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 95,
95,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
80 82 বলছি।
80-82। দর্শক, 95,000 চাওয়া দাম, 80-82 দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, 80-82।
80-82 দাম হচ্ছে।
90 বলে এখনই স্যার, এখনই নিয়ে যাবি খাওয়া।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন আজকে?
ওই গরু লিয়া চুনু অল্প কয়টা সাইড দিয়ে বেচা হয়ে গেছে।
বেচা হয়ে গেছে। দর্শক
এটা দাম করতে দিচ্ছে না,
এটা কত দাম দিয়েছেন?
90,000 দাম কোনো ভাই।
90,000। দর্শক 90,000 দাম দিয়েছে রোমান ভাই। মোটামুটি ভালো মানের না?
হ্যাঁ, লাস্টে 94 আছে।
94 আর 90। দর্শক 4,000 আটকে আছে। মোটামুটি সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান জাতের,
ও ভাই, হ্যাঁ ও ভাই,
90,000।
এই দাম চাষে আমি পাই ভিতর বাড়ি খামো, এই কথা কেউ যদি কয় এই দাম চাষে
এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা, মুরব্বির কাছে দেখতেছি সুন্দর একটা বকনা, দামটা জানাই
কেউ যদি কয় এই দাম চাষে প্রমাণ না করে হাঁটো না। লোক দেখেন দাম। হ্যাঁ ঠিক আছে,
কেমন দাম চাই একটু জানাই আপনাদের। তলাবারটাও মোটামুটি সুন্দর আছে, হিটে আসার উপযোগী। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? 20,000। কেমন দাম হচ্ছে বাজারে? 90,000। দর্শক হিটে আসার উপযোগী বকনা এগুলা মোটামুটি 1,20,000 চাওয়া দাম, 90,000 দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, এদের তলাবারটাও মোটামুটি সুন্দর আছে, 90,000। দর্শক হাটের বেচা কেনা প্রায় একটা বেজে গেছে, বেচা কেনা প্রায় অনেকটাই হয়ে গেছে।
তাও 2000
এখানে একটা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার দাম কেমন চাইলেন? 110। দর্শক 1,10,000 দাম চাওয়া,
আগে কলো 80 82,
80-82 দাম হচ্ছে। দর্শক এখন আরো কম দিচ্ছে। দর্শক 80-82 দাম হয়েছিল, এখন আরো কম হচ্ছে। এই যে বকনাটা ফ্রিজিয়ান যাদের বকনা, এগুলা মোটামুটি ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, সুন্দর একটা বকনা। এটা আপনাদের নাকি না বেচা কেনা হয়ে গেছে? কার এটা? দর্শক এই বকনাটার ভাই দাম কেমন চাইলেন? এটা
110,
চাওয়া দাম কেমন দাম দিচ্ছে বাজারে?
80 82।
80-82। দর্শক 1,10,000 চাওয়া দাম। এই যে বকনাটা 80-82 দাম হচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা।
মোটামুটি তলাবারটাও সুন্দর আছে। 80-82 দাম হচ্ছে, 1,10,000 চাওয়া দাম। সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের, 80-82। দর্শক হাটে মোটামুটি প্রচুর বকনা আছে এখনো। ফ্রিজিয়ান পুরো জাতের প্রচুর বকনা আমদানি হয় কিছু এখান থেকে। এখানে সুন্দর একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে বকনাটা। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বকনাটার?
ভাই কমে আছে দাম চা 65, দাম করছে 52 53।
কেমন দাম হচ্ছে? 52-53। দর্শক 65,000 চাওয়া দাম, 52-53 দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা। এই বকনাটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল, নিয়ে গেল, দামটা জানাতে পারলাম না। হাটে এখনো মোটামুটি প্রচুর বকনা আছে কিছু। এখানে একটা দেখেন,
এটা এসো।
কি খবর, ভালো আছেন? এই যে সুন্দর একটা বকনা দেখতেছি ভাইয়ের কাছে, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
এটা 1.5 লাখ 5।
হ্যাঁ, 1,05,000। কেমন দাম হচ্ছে? কেমন দাম হচ্ছে?
দাম করে 90 দেখাও।
90,000। দর্শক 1,05,000 চাওয়া দাম, 90,000 দাম হচ্ছে। সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান।